বন্ধুরা চলো আজকে রান্না করি ভোলা মাছ। দেখতে পেয়েছো ভোলা মাছটা কত বড়, একেবারে একটা গোটা ভোলা মাছ মা নিয়ে এসেছিলো, এরকম বড় বড় পিস হয়েছে। আর ভেতরে প্রত্যেকটারই দেখো ডিম রয়েছে, তেল রয়েছে একটা আলাদা করে, দারুণ কিন্তু স্বাদ হবে দেখেই বোঝা যাচ্ছে। তো সব মাছগুলোকে ভাজতে থাকবো কড়া কড়া করে। আর এদিকে দেখো নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, সর্ষে আর কাঁচা লঙ্কা। জল ছাড়াই এত সুন্দর একটা মিহিন পেস্ট বানিয়ে নেব। আর এখানে তার মধ্যে দিয়ে নিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এভাবে রান্না করা দেখলাম মাছটা বেশ ভালো লাগলো। এরকম কড়া কড়া করে মাছটা ভাজতে হবে, লাল লাল করে বেশ সুন্দর করে, তাহলে মাছগুলো ভাঙার চান্সও কম থাকে। তারপরে তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপর ফোড়নটা ভাজা হলে একটা টমেটো কুচো করে ওর মধ্যে কেটে দিয়ে দেবো। আর কেটে দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করার পর টমেটোটা একটু নরম হয়ে যাবে, তখন মশলাটা দেবো। আর বাটিটা ধুয়ে যতটা জল হয় ততটা দিয়ে দেবো, তাতে করে মশলাটা খুব ভালো কষবে। মশলা কষাতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তেল বেরিয়ে আসে, তাহলে ওই যে পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা থাকবে না সর্ষের সাথে। এবার সবাই তো বাড়িতে খেয়ে ভালোই বললো, যাই হোক তোমাদের সাথে শেয়ার করছি, তোমরাও বলবে কেমন লাগলো। আর তারপরে দিয়ে দেবো ওর মধ্যে নুন, দিয়ে মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করিয়ে মিক্সড করে নেবো নুনটা দিয়ে আবারও কষাতে থাকবো। ঢাকা চাপা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নিলেই একদম সুন্দর তেল বেরিয়ে আসবে। তারপর ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। দিয়ে দেখো এবার আমি প্রয়োজন মতন জল দেবো, কারণ এটা একদম গা মাখা হবে, ঝোল হবে না। দিয়ে ভালো করে কড়াইটা একদম চারপাশটা ধুয়ে ঝোলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার গরম ফুটতে থাকবে যখন, তখন আমি সমস্ত মাছগুলো ওর মধ্যে দিয়ে দেবো। আর উপর দিয়ে দেবো খানিকটা ধনেপাতা কুচি আর একটু কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, ঢাকা চাপা দিয়ে রেখে দিলেই রেডি হয়ে যাবে এই মাছটা। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা তোমরা ছোটো মাছ দিয়েও করতে পারো, কিন্তু এটা এই মাছে যে স্বাদটা পাওয়া যায় না, সেটা ওই মাছে ছোটো মাছে অতটা পাওয়া যাবে না। এই মাছের দারুণ স্বাদ, খুব ভালো লাগে এই মাছটা খেতে। আর গরম গরম ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, শুধু এরকম মাছ হলেই যথেষ্ট। তো কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে শেয়ার করতে ভুলো না, লাইক করতে ভুলো না, কমেন্ট তো অবশ্যই করবে। আর কেউ যদি এরকমভাবে রান্না করে খেয়ে থাকো তো জানাবে। আমি তো এইভাবে করেছি, আমি নানাভাবেই রান্না করি, তো এক এক দিন এক একটা ঘুরিয়ে ফিরিয়ে করি। আজকে এই পেঁয়াজ আদা রসুনের সঙ্গে সর্ষেটা দিয়েছিলাম, তো দেবে প্রথমে একটু ভাবছিলাম কেমন লাগবে, পরে দেখলাম যে বেশ ভালোই লেগেছে। সবাই তো আরোই ভালো বলছে, সেই কারণে বুঝতেই পারলাম। আর নিজের খেয়েও বেশ ভালোই লাগলো। আর খাওয়ার উপর তারপর খাওয়া দাওয়ার পর তারপর ভয়েস ওভার দিচ্ছি। ঠিক আছে, টাটা সবাইকে, ভালো থেকো, আবারও দেখা হবে নতুন আর একটা ভিডিওতে।